বৌদি চলো আজকে পার্কে দেয়া করি।
না, যাওয়া যাবে না, আমার স্বামী বাড়িতেই আছে।
কেন কাজে যায়নি?
না, কয়েকদিন ধরে কাজেই যায় না।
তাহলে বাইরে পাঠিয়ে দাও, তোমারও মজা আমারও মজা।
ওটাই করতে হবে।
কি ব্যাপার, কার সঙ্গে কথা বলতেছো?
বাড়ির থেকে মা কল করছে, তাই কথা বলতেছি। বলছি কাজ না করলে সংসার চলবে কিভাবে? তুমি এক কাজ করো, কেরালা চলে যাও। শুনেছি ওইখানে নাকি লেবারের হাজিরা বেশি।
আমি কেরালা গেলে তুমি একা থাকতে পারবে?
হুম।
তুমি তো আমাকে কেরালা পাঠিয়ে দিচ্ছ, পরে আমাকে ভুলে যাবে না তো?
তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি এসব কি বলছো? হ্যাঁ, স্বামীকে কেউ ভোলে? আমি আমার বাবা মাকে ভুলে যেতে পারি, তবু তোমাকে কোনোদিনও ভুলবো না। তুমি যদি 10 বছর পরেও আসো তবুও আমি তোমাকে ভুলবো না, আর যদি কোনোদিনও নাও আসো তবুও তোমাকে আমি ভুলবো না।
আচ্ছা, আমি চলে গেলে তুমি অন্য ছেলের সঙ্গে ফোনে কথা বলবো না তো?
ছি ছি, তুমি এই কথা বলতে পারলে? তোমাকে ছাড়া আমি অন্য ছেলেদিকে তাকাইও না, ফোন করা তো দূরে থাক।
কিন্তু আমি যে মাঝে মাঝে দেখি তুমি ফোনে কার সঙ্গে কথা বলো।
কোথায় আমি কার সঙ্গে কথা বলি? তুমি কি আমাকে সন্দেহ করো?
আরে বন্ধু, তোর বউকে তুই বেকার বেকার সন্দেহ করতেছিস, আমি দেখতে অন্য কারোর সাথে প্রেমিক করতে দেবো না।
এই এই, তুই কি বললি?
আরে বন্ধু, তোর বউকে পাহারা দেওয়ার কথা বলতেছিস, তাহলে অন্য কোনো ছেলের সাথে প্রেমে করতে পারবে না।
আচ্ছা, তাহলে একটু ভালোভাবে নজর রাখিস, আর কোনো কিছু লাগলে এনে দিস, আমি তোকে টাকা পাঠিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আসি, বাই, টাটা। দাদা এখানে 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 আমার দাদা। বউ বউ বউ, কি ব্যাপার, গেটেও তালা মারা, কোথায় গেছে? 10 দিন ধরে ফোন করে ফোনটাও তোলে না, শ্বশুর বাড়িতে ফোন করি তবু ফোন তোলে না। না বন্ধুকে গিয়ে জিজ্ঞাসা করি কোথাও দেখছে নাকি। এই বন্ধু, এই বন্ধু, আমার বউকে কোথাও দেখেছিস?
না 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 না, তোর বউ কোথায় আমি কিভাবে বলবো?
বল তো, 10 দিন ধরে ফোন করি ফোনটাও তোলে না, বাড়িতে গেলাম বাড়িতেও তালা মারা, কোথায় যে গেছে?
আমি তো কোথাও দেখিনি রে। এই আমি যাই, আমার অনেক কাজ আছে।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমি যাই রে, আমার অনেক কাজ আছে, বললাম না তোকে।
আর শোন না আমার কথা, তোর জন্য বাইরে থেকে লাল নিয়ে এসে খাবি না?
না না না, আমি এগুলো আর খাইনি, আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, আমি যাই।
কি গো, ভাত বাড়া হয়ে গেছে, খাবা না?
কি ব্যাপার, ভয়েসটা চেনা চেনা লাগছে। আর তুই কবে বিয়ে করলি? এই ঘন্টা তোলো, মুখটা দেখি, তোলো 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 তোলো। শেষ পর্যন্ত বন্ধুরা বুকটিটা মেরে দিলি।
खत्म, bye bye, tata, good bye, गया।